আজকাল বেশ গরম পড়েছে, আর এই গরমের মধ্যে তো বাইরে বেরোনোই যায় না। আর এই গরমের মধ্যে শুধু একটা জিনিস খেতে ইচ্ছে করে, কি বলো তো? ঠান্ডা ঠান্ডা juice, তাই না? সেই কারণেই আজ আমি বাড়িতে বানাচ্ছি তরমুজের juice, একদম ন্যাচারাল আর একদম ইজিভাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি এইখানে হাফটা তরমুজ নিয়েছি, তোমরা বেশি কিংবা কম নিতে পারো। এরপর এই তরমুজগুলোকে ভালো করে কেটে তার থেকে বীজগুলো আলাদা করে দিলাম। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলে রাখি, এইখানে আমাদের বাড়ির পাশে গ্রাম পুজো হচ্ছে, তাই একটু গান বাজনার আওয়াজ শোনা যাবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এরপর তরমুজটাকে মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে juice করে নিলাম। তারপর এই জুসটাকে একটা পাত্রে ভালো করে ছেঁকে নিলাম। দেখেছো এতটা তরমুজের মধ্যে কতটা অল্প পরিমাণে juice বেরিয়েছে।
হ্যাঁ, স্লো মোশনে ভিডিও করবো।
যাই হোক, কি আর করা যাবে বলো। তো চলো এটাকে দিয়েই juice বানানো যাক। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমি কিন্তু এইখানে কোনো রকম ফুড কালার বা কেমিক্যাল ইউজ করিনি। আর তরমুজটা যেহেতু মিষ্টি, তাই আমি কোনো চিনি অ্যাড করছি না। তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ সেই মতো চিনি দিয়ে দিও। এরপর একটা গ্লাসে জুসটা দিয়ে দিলাম হাফ করে, আর সাথে আর একটু টেস্ট আনার জন্য ঠান্ডা ঠান্ডা স্প্রাইট দিলাম। তোমরা চাইলে স্প্রাইটটা স্কিপ করতে পারো, আর সাথে দিয়ে দিতে পারো কয়েকটা বরফের টুকরো। ব্যাস রেডি আমাদের ঠান্ডা ঠান্ডা tormujher juice. দেখলে তো বাড়িতে কতটা সহজভাবে এগুলো বানানো যায়। এই গরমে কে কে আমার মতো ঠান্ডা ঠান্ডা তরমুজের juice খেতে পছন্দ করো অবশ্যই comment করে আমাকে জানিও। তার সাথে তোমরা আমাকে comment করে বলতে পারো কে কোন recipe র ভিডিও দেখতে চাও। যারা যারা আমার ব্লগ ভিডিও দেখতে চাও তারা ভিডিও শেষে একবার ডেসক্রিপশন বক্সটা চেক করে নাও, ওখানে আমার আর একটা চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। যারা যারা আমার ব্লগ ভিডিওগুলো দেখতে চাও তারা একবার গিয়ে দেখে আসতে পারো। তো চলো এবার জুসটা খেয়ে দেখা যাক কেমন হয়েছে। খেয়ে যা বুঝলাম দোকানের জুসের থেকে কোনো অংশে কম নয়। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ফিরছি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।